আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি এখন বরবটি ভাজি করছি। আমি এখানে একটা প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে চিংড়ি মাছ, কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো এদিকে কিন্তু বরবটিগুলোকে আমি ধুয়ে রেখেছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। তো দেখেন পেঁয়াজ, চিংড়ি মাছ আর কাঁচামরিচ একসাথে আমি ভেজে নেব বাদামি করে। তো দেখেন আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এরপরে কিন্তু আমি ধুয়ে রাখা বরবটিগুলো দিয়ে দেবো। তো চিংড়ি মাছ দিয়ে কিন্তু ভাজি করলে বেশি টেস্ট হয়। তো আমি কম বেশি সব ধরনের ভাজিতে চিংড়ি মাছ দেওয়ার চেষ্টা করি। চিংড়ি মাছ আমার অনেক পছন্দ। তো দেখেন আমি এখন বরবটিগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম বরবটিগুলো। এরপরে আমি এখন পরিমাণ মতো হলুদ আর লবণ দেবো। পরে এখন নাড়াচাড়া করে আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে একটু রান্না করব। আর ঢাকনাটা দেওয়ার কারণে কিন্তু বরবটি থেকে যে পানি আছে সে পানিটা বের হয়ে যাবে। এখানে কোনো ধরনের বাড়তি পানি দেওয়া যাবে না। তো আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমি কিন্তু এখন ঢাকনা দিয়ে দিয়েছি। দশ মিনিট পরে দেখেন দেখাচ্ছি ঢাকনাটা তুলে কতটা পানি বের হয়েছে। এখানে কিন্তু কোনো ধরনের পানি দেওয়া যাবে না। তো আমি কিন্তু আরও পনেরো বিশ মিনিটের মতো রান্না করে নেব। একটু ভাজিটা করতে একটু টাইম লাগে। দেখেন মোটামুটি আমার বরবটি ভাজি হয়ে আসছে। এখন আর একটু ভাজি করতে হবে। তো আপনারা কে কীভাবে বরবটি ভাজি করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করছি সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমার কিন্তু মাশাআল্লাহ বরবটি ভাজি হয়ে গিয়েছে। এই যে আমি একটা পিজে ঢেলে নিয়েছি সবটুকু, অল্প একটু হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। তো আমার রেসিপিটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।